এই চলো চলো চলো, এই সব দৌড় মার।
খুবই এক্সাইটেড। গাছ থেকে উঠে কেউ এসে চুরি করে খেয়ে নিয়ে চলে যায় না এরকম, সেই হিসেবে শীতও পড়ছে না, রসও হচ্ছে না। তো
কাটা কাটা পড়েছে, এই দেখো, এই দেখো, কাটা পড়ে গেছে।
এই দেখো আমি এখন কিন্তু গুড় বানাতে ব্যস্ত, ঠিক আছে।
মিস্ত্রি ও কেমন মিস্ত্রি, গুড় বানানো মিস্ত্রি।
এই দেখো কিভাবে পাড়া হচ্ছে,
এই গাইস কেমন হয় রসটা প্রথমবার দেখছি। ও
চারিদিকে কিন্তু এখন কুয়াশা, আর এই যে সর্ষে ক্ষেত।
হ্যাঁ মুনাদা আসো, ফটো তুলবো।
দু হাজার টাকা শুধু রস কাটা, এবার এক একবার কাটবে তো দুশো টাকা করে দিতে হবে।
সকালবেলা পিওর জিনিস ভাই, এগুলো ভেজাল নেই, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। It's your boy Md Tari, welcome back to another vlog video. Right now আমি রয়েছি কৈপুলে। এই জায়গাটার নাম হচ্ছে কৈপুল। তো আমাদের অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছে যে সকালবেলা খেজুরের রস খেতে আসবো, তো চলে এসেছি আজকে ফাইনালি সেই জায়গায়। তো আমাদের সাথে রয়েছে Munna bro, bro hi, আর এদিকে রয়েছে প্রসাদ ব্রো।
What's up, what's up, hi guys, hi.
ইয়ো ব্রো, চলো let's go, enjoy হবে আজকে।
প্রসাদ পুরোটাই একদম সেট আপ হয়ে গেছে।
আর খেজুরের রস খাওয়া হবে।
তো এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেল, because এখানে সাড়ে পাঁচটা ছটার মধ্যে আসলে খুবই ভালো হতো। গাছ থেকে খেজুরের রস পাড়া হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই রাখি দেখি এটা।
চলো let's go. তো ফাইনালি আমরা প্রবেশ করছি, এইদিকে খেজুর গাছগুলো রয়েছে। ও সকালের পরিবেশ, আসলে সকালের এই পরিবেশটা উপভোগ করতে গেলে কিন্তু তোমাদেরকে একদম সকাল সকাল আসতে হবে, ঠিক আছে। তারা এখনো খেজুরের রস খেয়ে এখনো দেখোনি, অবশ্যই তোমাদেরকে এরকম সকাল সকাল গ্রাম্য পরিবেশে
আমি না ছোট গাছের
মানে
আসতে হবে।
উপরে হাইট কেন বাঁধা আছে গাইস?
ঘুমটা স্যাক্রিফাইস তোমাদের অবশ্যই করতে
হ্যাঁ অবশ্যই,
এই তো
হবে।
হ্যাঁ হ্যাঁ।
যে
এই যে আমরা মেনলি মাঠের দিকে এখন প্রবেশ করছি, কেমন লাগছে ব্রো?
হেভি লাগছে গাইস। ফাইনালি আমি যে এই জায়গাটা এসেছি গাইস, আমার তো খুব ফেভারিট। আর সকালবেলায় তোমরা কি করছো গাইস, চলে আসো এনজয় করার জন্য। খেজুরের রস খেতে হবে তার কোনো মানে সেটা বড় কথা নয়, কিন্তু এনজয়টা করতে হবে গাইস, এটা সব থেকে বড় কথা।
চারিদিকে কিন্তু এখন কুয়াশা, আর এই যে সর্ষে ক্ষেত, ও ভিউটা জাস্ট দেখো।
হ্যাঁ মুনাদা আসো, ফটো তুলবো।
হুম
অলওয়েজ বেস্ট, গ্রামের পরিবেশ সবসময় ফেভারিট এবং আমার প্রকৃতি প্রেমী আমরা।
আর মুনাদার ফেভারিট। এই চলো চলো চলো, এই আমরা খুবই এক্সাইটেড। এই সব দৌড় মার,
খুবই এক্সাইটেড because এখন কিন্তু পাড়া হচ্ছে।
যেহেতু ভিডিও আছে আশেপাশে, ঠিক আছে।
তো এখানে কিন্তু চারিদিকে
এই চলো চলো, দৌড়া দৌড় সব দৌড় মেরেছে। এই মুন্নাদা
পাড়া হচ্ছে এখন খেজুর রস, দেখতে পাচ্ছ।
জঙ্গল দিয়ে যাই, রাস্তা দিয়ে রাস্তা বার।
বেলা হয়ে গেল নাকি আজকে?
না না, আমাদের তো ফেলাই পারি আমাদের।
এরকমই। এই যে
এই যে আমাদের হিরো কাকা আসছে, প্যান্টানা কাকা ঠিক আছে,
আমাদের কাকা এখন আসছে, কিন্তু এই যে গাছে উঠবে। কটার দিকে ওঠো প্রতিদিন?
ঠিক নেই। ওরে বাবা, তাও
হ্যাঁ
এ সপ্তাহে একবার করে গাছ কাটা হয়, আর যারা তাড়ি করে রেগুলার কাটে।
একবার গাছ। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
দেখি সাবধানে বাড়ি,
তো মেনলি এখন কিন্তু গাছে উঠেছে। ওই যে দেখো কিভাবে নামাচ্ছে, এই দেখো কিভাবে পাড়া হচ্ছে।
এই গাইস কেমন হয় রসটা প্রথমবার দেখছি। ও ও মধু, আমি তো টেস্ট করিনি, ফার্স্ট টাইম খাবো গাইস।
একদম মধু মধু। আর
ব্যবসাটা আপনি কতদিন ধরে করছেন?
ইয়েও তোমার আট দশ বছর।
আট দশ বছর এই ব্যবসা।
আট দশ এরকম, মানে শীতকালে মেনলি প্রত্যেক দিনই উঠতে হয় তাই তো সকালবেলা?
প্রতিদিন না, এই সপ্তাহে দু তিন দিন আমার টের পাবে।
আচ্ছা আচ্ছা, ওদের রেগুলার।
আর যারা তাড়ি কাটে ওদের রেগুলার।
ও তারিটা মানে কি জিনিস কাকা?
ও হালকা, এই দেখি বাজ পড়ে যায় না, হালকা নেশা পানা হলো
ওটা ওটা একটু হালকা, হ্যাঁ হ্যাঁ
ও
এই আর কি।
হালকা নেশা হবে, বেশি না, হালকা।
হালকা নেশা, ও হালকা নেশা। ভাই নেশার থেকে আমরা দূরে থাকি। আমি
আসলে ওটা মানে ন্যাচারাল কিছু একটা, ওই যে ওই একটা গাছ থেকে পাড়া হচ্ছে।
ন্যাচারাল,
আর এদিকে হচ্ছে ছোট ছোট ভেড়ি, মাছের গন্ধ আসছে। রস কি পেড়ে নিয়ে যায় সকালবেলা সব নাকি?
না
মানে কেউ চুরি করে নিয়ে যায় না এরকম কিছু?
না,
মানে গাছ থেকে উঠে কেউ এসে চুরি করে খেয়ে নিয়ে চলে যায় না এরকম কোনো?
আগে করতো, করে না।
আর ও আচ্ছা আচ্ছা, ভালো হয়ে গেছে।
আর লোক সব অনেক ভালো হয়ে গেছে এখন।
রস কম হচ্ছে তাই তো?
লস এবার আমি এই দশটা গাছে আমি চারটে করে গাছ কাটি, আর ছটা কেটে দেয়, আমার কোনো খরচা নেই।
আচ্ছা
এবারে মানে দশটা গাছে আমি নিচ্ছি তো, মানে দু হাজার টাকা শুধু গাছ কাটা। এবার এক একবার কাটবে দুশো টাকা দিতে যাবে।
আচ্ছা আচ্ছা
লোক মনে করে খুব লাভ, লাভ রস রস বেশি হলে তো লাভ হবে, না হলেই তো লস।
আচ্ছা।
লস এবার কম হচ্ছে আর কি।
যেমনটা বলছেন উনি যে শীত যত পড়বে গাছের রসও কিন্তু ততটা বাড়বে, তো সেই হিসেবে শীত পড়ছে না। কাকারা এরকমই বলছে যে রস হচ্ছে না, আমার লসের খাতায় রান করছে। তো যাই হোক, ব্যবসা তো ব্যবসায় লস লাভ আছে।
আমি তো কোনোদিন আসিনি, খাইনি।
এই দেখ, এই দেখ, কাটা কাটা ফুটে গেছে, এই দেখ, এই দেখ, এখন কাটা ফুটে গেছে,
এই দেখো কি কাটা এটা, খেজুর কাটা,
দেখতে কাকা কাঁটা কাঁটা ফুটে গেছে, কি বড় একটা কাঁটা।
রক্ত বেরিয়ে গেছে, দেখেছি রক্ত বেরিয়ে গেছে।
রক্ত বেরিয়ে গেছে?
এ কাকা রক্ত বেরিয়ে গেছে?
ও গরিব মানুষই বেরিয়ে তার কি হবে।
হ্যাঁ
না না কাকা, আমরাও গরিব মানুষ, আমরা আরো গরিব মানুষ।
তো আমাদের কিন্তু এখন রসগুলো গাছ থেকে পেড়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো আমরা এখন গিয়ে কিন্তু টেস্ট করব।
আর আমি বেললি আমি বেশি এক্সাইটেড গাইস টেস্ট করার জন্য, তার কারণ তুমি খেয়েছো আদৌ অনেকবারই, তুমি অনেকবারই খেয়েছো, তো এখানেই বাড়ি ব্রো।
আমি আগে খেয়েছি প্রসাদ, প্রসাদের প্রথমবার, দেখা যাক।
প্রথমবার আমি দেখছিও প্রথমবার, মানে আমি এতটা এক্সাইটেড গাইস।
হ্যাঁ,
এর বদলে যদি তাড়ি খাইয়ে দিই বুঝতে পারবে না।
এই কি বলছে গাইস,
তো এখন এই যে গ্লাস হাতে ধরিয়ে দিয়েছে, রস টেস্ট করব, কেমন লাগে দেখি।
কিন্তু পুরো আলাদাই গাইস টেস্টটা, পুরো আলাদা রকমেরই, সেটা এক্সপ্লেন করা যাবে না, তোমরা এসে ট্রাই করতে পারবে, ট্রাই করবে, অবশ্যই ট্রাই করবে।
সেই মিষ্টি, হেবি ভালো মিষ্টি। কেমন লাগছে?
মিষ্টি কেমন এটা, কেমন টেস্ট?
অসাধারণ। এক নতুন বছরের নতুন দিনে এক অন্যরকম ভাবে কুয়াশা আচ্ছন্ন সকালে আমরা যে গ্রাম বাংলার ঐতিহ্য আর সবুজ, চারিদিকে সবুজের মাঝে যে প্রকৃতিময় সকাল, এটা দেখা সৌভাগ্য সকলের হয় না।
আমি খাইনি, আমি খাইনি, সত্যি খাইনি, আমি খাইনি বলে আমি বলছি, বুঝলে? না এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও।
অসাধারণ একটা মুহূর্ত।
তোমাদেরকে চেয়ার্স করে আমি এতটা আছে আর কি করে দেখে একটু খেয়ে নিয়েছি, চেয়ার্স চেয়ার্স করতে পারলাম না আর কি, ক্যামেরায় চেয়ার্স করে দিলাম।
তো মুন্না ব্রো হাতে চলে এসেছে।
এটা হলে বলবে থাক টাকা বলে না।
ব্রো কেমন লাগছে?
Cheers guys, cheers.
তুমি তো প্রথমবার খাচ্ছ, কেমন লাগছে বলো? টেস্টটা কেমন আগে সেটা বলো।
কেমন একটা জানো, মানে ভালো, ঠিক আছে, মানে কেমন প্রথমবার কোনো জিনিস ট্রাই করলে যেটা হয় আর কি, আর কিছুই না।
রস একদম পুরো লাল হবে।
সে তো আবার নিচ্ছে, এ তো এখানকার খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে বলে।
অবশ্যই সকালবেলা পিওর জিনিস ভাই, এগুলো ভেজাল নেই কোনো, ঠিক আছে? এগুলো গাছের থেকে পাড়া, এখন সকালবেলা প্রিয় জিনিস অবশ্যই খেতে হবে বেশি করে।
পাওয়া যাবে না। ইয়ার মদ মদ তাড়ি।
খেয়ে নাও, খেয়ে নাও, দশ গ্লাস খেয়ে নাও, বালতি ফাইভ খেয়ে নাও।
হুম,
আর তুমি খাবে নাকি এক glass?
A few moments later.
এখানে গুড় জাল দেওয়া হচ্ছে, চলো আসলে কিভাবে তৈরি হয় সেটা দেখো। ওরে বাবা, এগুলো পুরোটাই রস নাকি? পুরোটাই?
এটাই রস, হ্যাঁ, এটা পাটালি হবে, গুড় হবে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখো, এই যে ভাটি, ভাটি জাল, ওই দিক দিয়ে ভাটি জ্বালানো হচ্ছে, এদিকে এই যে বিচুলি, বিচুলি দিয়ে, বিচুলি দিয়ে মেনলি হয় তো এগুলো। আচ্ছা, বিচুলি দিয়ে, এই যে বিচুলি রয়েছে ওই দিক দিয়ে জাল দেওয়া হচ্ছে। আর এই যে
আপ ডাউন আপ ডাউন করতে হবে।
এই যে বাহ,
সো আমাদের তরিকুল মিস্ত্রি এখন গুড় বানাচ্ছে।
আমি এখন কিন্তু গুড় বানাতে ব্যস্ত, ঠিক আছে?
মিস্ত্রি, ও কেমন মিস্ত্রি, গুড় বানানোর মিস্ত্রি।
এটা কিন্তু আমরা যে রস খেলাম সেই রসের কিন্তু দ্বিতীয় পর্ব এটাই।
দেখে দেখে
আসলে প্রসাদের এই যে ন্যাচারাল যেসব জিনিসগুলো আছে, এই যে গ্রাম্য পরিবেশে সকালের এই যে পরিবেশের রস থেকে শুরু করে এই যে গুড় জাল দেওয়া, এর কিন্তু প্রথমবার তো ভালো। হ্যাঁ, প্রথমবারই দেখছে নাকি?
প্রথমবার আমি দেখছি, আমি প্রথমবার সিরিয়াসলি প্রথমবার দেখছি আমি। না না ভালো লাগে, একটা গ্রামের একটা আলাদা একটা মানে কি বলবো ভাইব, এটা পুরোটা যেহেতু গ্রাম, তো এই ভাইবটা নিতেই হবে, তার জন্যই আসা হয়েছে, আর খুবই ভালো লাগছে ফিলিংসটা।
হুম,
রাজারহাট এলাকার মধ্যে মোটামুটি গ্রাম্য ভাব তো নেই, আস্তে আস্তে এটাও আছে, আস্তে আস্তে ধীরে ধীরে এটাও সিটিতে রূপান্তরিত হবে। তো তার আগে এই ফিলগুলো তোমরা নিয়ে নাও। রাজারহাট থেকে যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি এসো এখানে, রস ইত্যাদি বা এখানে এইসবগুলো এক্সপিরিয়েন্স করে যাও গ্রামের। যদি সকাল সকাল উঠতে পারো, যদি কম্বলটাকে তোমাদের না জড়িয়ে ধরে আর কি, কম্বল।
সো আমরা এখন কিন্তু বেরিয়ে যাবো, আমাদের মোটামুটি রস খাওয়া হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
কিচ্ছু তো সব ঠিক আছে এরকমই।